কর্মরত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক টেট এই regarding first September two thousand twenty ফাইভের যে মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার, সেই জায়গা থেকে টেট পাস বাধ্যতামূলক এবং সেই নিয়ে বিভিন্ন তথ্য কিন্তু আমরা আমাদের চ্যানেলে বিভিন্নভাবে তোমাদেরকে শেয়ার করছি। আমরা গত দুদিন আগে অর্থাৎ কুড়ি অক্টোবরে একটা তথ্য প্রকাশ করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম রাজ্য সরকার কিন্তু রিভিউ পিটিশনের পাশাপাশি টেট যাতে নেওয়া যায় তারও কিন্তু প্রিপারেশান নেওয়া শুরু করেছে অর্থাৎ কর্মরত শিক্ষকদের জন্য। সেই জায়গা থেকে ইম্পর্টেন্টভাবে ইউডাইস যে ইনফরমেশান প্রতি বছর স্কুল এন্ড থেকে দিতে হয়, সেই জায়গায় ইউডাইসে এক বর্তমান সময়ে টিচার ডিটেলসে টেট যে পাস সেটা কিন্তু লিখতে হচ্ছে, অর্থাৎ টেট পাস কিনা এবং সেক্ষেত্রে কোন সালে টেট পাস সেটা লিখতে হচ্ছে। এবং ইম্পর্টেন্টভাবে যেখানে একটা বিষয় লেখা আছে সিটেট বা এসটেট, অর্থাৎ সিটেট বলতে কোন কোন টেট পাস করলে এটা সার্টিফিকেট গ্রহণযোগ্য এবং একই রকমভাবে এসটেট বলতে অর্থাৎ primary TET, upper primary TET, W B TET এই সমস্ত টেটের বিষয়গুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। এবং যারা কর্মরত শিক্ষক এবং যারা সেই সময় রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে চাকরি পেয়েছিলেন কিন্তু টেট পাস করেননি আর কি, টেট সে সময় ছিল না, তারা যদি পরবর্তী ক্ষেত্রে CTET paper one, paper two বা পিটেট বা ইউপিটেট বা ডাব্লিউ টেট এই ধরনের টেট পাস করে থাকেন, সেক্ষেত্রে সেই সার্টিফিকেটগুলোর ক্ষেত্রে কোন কোনগুলো এলিজিবল বলে আপাতত ধরা হচ্ছে ইউডাইস অনুযায়ী সেটা আমরা দেখব। প্রথমে যেটা আমি উল্লেখ করলাম যে ইউডাইসে টেট পাস যে ইয়ার সেটা কিন্তু লিখতে হচ্ছে কোয়ালিফাইং ইয়ার, এবং এখানে দুটো সিলেক্ট করার জায়গা আছে কোন টেট পাস করেছেন, সিটেট অর এসটেট। সিটেট মানে হচ্ছে, আমরা আলোচনা করে দিচ্ছি, সিটেট মানে হচ্ছে সেন্ট্রাল টেট, যেটা যখন পরীক্ষা হয় তখন দুটো পেপারের পরীক্ষা হয়, পেপার ওয়ান এবং পেপার টু, যার সিলেবাস আলাদা, কিছুটা এক কিছুটা আলাদা। এই যে পেপার ওয়ান তার মানে হচ্ছে যারা এলিমেন্টারি এডুকেশন অর্থাৎ প্রাইমারি স্কুলের ক্ষেত্রে শিক্ষকতা করবেন তাদের যে সেই পরীক্ষা দেওয়ার জন্য যে নির্ণায়ক টেস্ট সেটা হচ্ছে পেপার ওয়ানের মাধ্যমে হয়। অর্থাৎ পেপার ওয়ান সিটেটে যদি কেউ পাস করে থাকেন এবং তিনি বর্তমান সময়ে প্রাইমারি স্কুলেই চাকরি করছেন, সেক্ষেত্রে তিনি এলিজেবল হয়ে গেলেন ইউডাইস অনুযায়ী। এক্ষেত্রে এটা পরবর্তী ক্ষেত্রে কী হবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু বর্তমান সময় অবধি ইউডাইসে কোনো তথ্য দেওয়া নেই, ডিক্লারেশন দেওয়া নেই। কিন্তু যেহেতু সিটেটকে এখানে গ্রহণযোগ্যতা দেওয়া হলো, ফলে আমরা বুঝতেই পারছি যারা ইতিমধ্যে সিটেট পাস করে আছেন কিন্তু যখন আমরা নিয়োগ পেয়েছিলেন সেই সময় কোনো টেট পরীক্ষা হয়নি, প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট, সেক্ষেত্রে প্রাইমারি লেভেলে যারা চাকরি করছেন অর্থাৎ ওয়ান টু ফাইভ প্রাইমারি স্কুলে, তারা যদি পেপার ওয়ান পাস করা থাকে সিটেটের ক্ষেত্রে তারা কিন্তু এলিজেবল। একই রকমভাবে সিটেটের আবার একটা পেপার টু হয় যেটা মূলত five to eight or six to eight, সেক্ষেত্রে এমন কোনো শিক্ষক যিনি পরবর্তী ক্ষেত্রেই পেপার টু এ পরীক্ষা দিয়েছিলেন এবং তিনি পাস করে আছেন, সেক্ষেত্রে ইউডাইসের তথ্য অনুযায়ী কিন্তু তিনিও আপাততভাবে এলিজেবল হয়ে গেলেন এই যে টেট পাস বলা হচ্ছে, টেট পাস করছে সেক্ষেত্রে।
অর্থাৎ এই সার্টিফিকেট দুটো আপাতত গ্রহণযোগ্যতা পাওয়া গেল। একই রকমভাবে এ স্টেট দেওয়া আছে, এ স্টেট মানে রাজ্য, মানে রাজ্যের স্টেট। সিটেট সব রাজ্যেই গ্রহণযোগ্য, কিন্তু কোনো কোনো রাজ্য এটাকে মান্যতা দেয় না, সেটা আলাদা ব্যাপার। ফলে এরপরে যদি যারা এ স্টেট অর্থাৎ প্রাইমারি টেট, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট যদি কেউ পাস করে থাকেন পরবর্তী ক্ষেত্রে, সেটা কিন্তু গ্রহণযোগ্যতা আগেই আমরা দেখেছিলাম হচ্ছে, এবারেও বোঝা গেল যে প্রাইমারি টেট যদি কেউ পাস করে থাকেন এবং তিনি বর্তমানে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করছেন, তাহলে তিনি এলিজিবল হয়ে গেলেন, অর্থাৎ তাকে আর টেট দিতে হচ্ছে না। একই রকমভাবে যদি কেউ আপার প্রাইমারি টেট যেটা যেটা একবারই হয়েছে আপাতত, সেই টেট পাস করে থাকেন এবং তিনি বর্তমানে আপার প্রাইমারি সেকশনেই চাকরি করছেন, সেক্ষেত্রে তিনি এলিজিবল। যদিও আবারও বলছি, এই তথ্যটার মাধ্যমে এটা বলা হচ্ছে না যে টেট দিতেই হবে বা টেট দিতে হবে না, আলাদা ব্যাপার। কিন্তু ইউডাইস অনুযায়ী যেহেতু সিটেট বা এসটেটকে গ্রহণযোগ্যতা দেওয়া হলো আর কি, যারা এসটেট বা সিটেট পাস করে আছেন তাদের তথ্য দিতে হচ্ছে কোন বছর, সেক্ষেত্রে আমি বললাম সিটেট মানে এই দুটো পেপার, মানে এই দুটো লেভেল, এসটেট মানে এই দুটো লেভেল। ফলে যারা প্রাইমারি সেকশনের ক্ষেত্রে তারা প্রাইমারি পেপার ওয়ান বা প্রাইমারি টেট এবং আপার প্রাইমারি ক্ষেত্রে পেপার টু বা আপার টেট যদি পাস করে থাকেন, তারা কিন্তু সেই ক্ষেত্রে যদি কখনও টেট পরীক্ষা দিতে হয় সেক্ষেত্রে কিন্তু টেট পরীক্ষাতে দিতে হবে না, তারা কিন্তু অটোমেটিক এক্ষেত্রে কোয়ালিফাই করে গেলেন। এই যে বিষয়টা। যাই হোক, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।